আপনারা সর্বদা আমাকে কোশ্চেন করেন যে দাদাভাই, Serbia তে আমি একটা ধরুন কোম্পানিতে কাজ করছি, সেই কোম্পানি চেঞ্জ করব এবং আমি যদি চাই অন্য কোনো কোম্পানিতে যেতে, তা সেই ক্ষেত্রে আমার করণীয় কী? দাদাভাই, Serbia তে বছরে কতবার মাইনে বাড়ে? আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো, আপনারা এই ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। নমস্কার, আপনারা দেখছেন MR.SERBIAN vlogs। আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি এবং আমি আপনাদের সাথে যে টপিক দুটো নিয়ে আজকে আলোচনা করব সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। আপনাদের সব সময় প্রত্যেকটা ভিডিওতে একই কোশ্চেন এবং সেই কোশ্চেনের উপর নির্ভর করে কিন্তু আমি আজকে এই ভিডিওটা বানাতে চললাম। তো আপনাদের সাথে বেশি কথা বলবো না, ভিডিও টপিকটা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, আর আমি আলোচনা করব একদম সেম জিনিস। তো আমি প্রথমে আপনাদের সাথে একটু আলোচনা করি যে Serbia য় যদি আপনি একটা কোম্পানিতে কাজ করেন, তো সেই ক্ষেত্রে একটা কোম্পানি থেকে আপনি অন্যত্র কোনো কোম্পানিতে যদি যান, তো আপনার করণীয় কী বা আপনি কি করবেন? আমি আপনাকে কয়েকটা উদাহরণের মাধ্যমে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি Serbia তে একটা রেস্তোরাঁতে কাজ করেন, তো সেই রেস্তোরাঁতে আপনি কাজ করতে করতে Serbia য় অন্য কোনো একটা রেস্টুরেন্টে কাজ পেয়েছেন এবং যেখানে বর্তমানে করছেন বা করছিলেন সেখানের মাইনের থেকে আপনি যেখানে নতুন কাজ পেয়েছেন সেখানে স্যালারিটা অনেক ভালো। তো সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ কিভাবে করবেন? দেখেন, প্রথমে আপনি যদি Serbia য় 1 থেকে 1.5 বছর কাজ করেন বা 1 বছর আপনি কাজ করলেন এবং তারপর আপনি যদি চেঞ্জ করতে চান কোম্পানি, অবশ্যই আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। তবে আপনাকে কিছু কিছু রুলস পালন করতে হবে। যেমন ধরুন, আমি আপনাকে এক্ষুনি বললাম যেটা, যে আপনি এক জায়গায় বর্তমানে কাজ করছেন এবং সেখান থেকে অন্য যে কাজটা পেয়েছেন সেখানে যেতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে যে কোম্পানিতে বর্তমানে কাজ করছেন সেই কোম্পানিতে মিনিমাম 15 দিন আগে জানাতে হবে। অর্থাৎ আপনাকে সেই 15 দিন আগে তাদেরকে রিজাইন লেটার দিতে হবে এবং রিজাইন লেটার দেওয়ার পর তারা যদি আপনার রিজাইন লেটার অ্যাকসেপ্ট করে এবং তারপর আপনাকে 15 দিন মিনিমাম, যেহেতু প্রত্যেকটা কোম্পানিকে সময় দেওয়া উচিত, কারণ আপনি যখন চাইবেন তখন তো কাজ ছাড়তে পারেন না, আপনাকে ছাড়ার আগে অবশ্যই সেই কোম্পানিকে জানানোটা উচিত। কারণ যদি আপনি একটা কোম্পানি থেকে অন্য কোনো কোম্পানিতে যান, তখন সেই ক্ষেত্রে কি হয়, আগে যে কোম্পানিতে আপনি কাজ করতেন সেইখানকার একটা পেপারে লাগে এনওসি, অর্থাৎ নো অবজেকশন লেটার, একটা পেপার আপনাকে সেই কোম্পানি থেকে নিয়ে আসতে হয় নতুন যে কোম্পানিতে আপনি জয়েন করবেন। কারণ কেউ চাইবে না আপনি কোনো কোম্পানির সাথে ঝামেলা করে বাড়ি এসে অন্য কোনো কোম্পানিতে জয়েন করতে। তো সর্বদা সবসময় সব কোম্পানি চায় যে এমন কোনো স্টাফ তারা রাখতে যে স্টাফদের কোনো রকমভাবে কোনো ব্যাক রিপোর্ট খারাপ না থাকে এবং তাদের যেন ব্যাক রিপোর্ট ব্যাকগ্রাউন্ড সবসময়ের জন্য ভালো থাকে, সেরকম ধরনের স্টাফ কিন্তু প্রত্যেকটা কোম্পানিতেই চায়। তো সেই ক্ষেত্রে যখন আপনি কোম্পানি চেঞ্জ করবেন এই রুলসটা অবশ্যই পালন করার চেষ্টা করবেন, তাতে আপনার জন্য ভালো। আর একটা কথা বলি যে আপনি Serbia তে যখন কোনো কোম্পানিতে কাজ করতে করতে অন্যত্র কোনো কোম্পানিতে কাজে যাবেন ভেবেছেন এবং আপনি ভাবছেন যে সেই কোম্পানিতে যেখানে আপনি কাজ করছেন সেই কাজের জায়গায় না বলে পালিয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনাদের কি অসুবিধা হতে পারে? দেখেন, আপনি ধরুন আমার কোম্পানিতে কাজ করেন, আমি আপনাকে জাস্ট উদাহরণের মাধ্যমে বোঝালাম আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। আপনি ধরুন আমার কোম্পানিতে কাজ করেন এবং আমার কোম্পানিতে কতগুলো স্টাফ আছে তা আমি জানি এবং সেটা আমাকে কিন্তু হিসাব দিতে হয় গভর্নমেন্টকে। তো যেহেতু বাইরে থেকে মানুষকে হায়ার করলে সেই হিসাবগুলো কিন্তু সর্বদা আমাদেরকে দিতে হয়। তো আপনি যেহেতু আমার কাছে কাজ করছেন সেটা কিন্তু সরকার বা অর্থাৎ এখানকার গভর্নমেন্ট সেটা জানে, এবং আপনি আমার কোম্পানিতে কাজ করতে করতে আপনি একটা অন্য কোনো ভালো কোম্পানি দেখেছেন এবং আপনি হয়তো সেই কোম্পানির সাথে চালাকি করলেন। কি করলেন? আপনি সেই কোম্পানিকে জানালেন না কিছু, আপনি হয়তো সেখান থেকে স্যালারি বা আপনার মাইনেটা নিলেন এবং অন্য কোনো কোম্পানিতে পালানোর চিন্তা ভাবনা করলেন। সেখানে অসুবিধা কী হয়? আপনি যে কোম্পানিতে করছিলেন সেখান থেকে যখন অন্য কোনো কোম্পানিতে পালিয়ে যাবেন, তো সেই ক্ষেত্রে কী হয়, আমি যখন আমার কোম্পানি থেকে আপনি পালিয়ে গেলেন তখন কিন্তু আমাকে যেহেতু আপনি জানিয়ে যাননি, তাহলে আমার কিন্তু অনেক বড় রেসপন্সিবিলিটি থাকে, কারণ আমাকে কৈফিয়ত দিতে হবে যে আপনি কোথায় গিয়েছেন, আমার কাছে কাজ করছিলেন, হঠাৎ করে যদি আমি বলি যে আমি জানি না, তো সেই ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট ছাড়বে না। তো সেই ক্ষেত্রে কী হয়, আপনি যখন আমার কোম্পানি থেকে অন্যত্র কোথাও পালিয়ে যাবেন তখন কিন্তু আমাকে যেহেতু না জানিয়ে যাওয়ার ফল এটাই আপনাকে ভোগ করতে হবে। আপনি যেহেতু আমাকে জানাননি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাকে তখন পুলিশ স্টেশনে আপনার নামে একটা মিসিং ডায়েরি করতে হবে যে এই ব্যক্তি অমুক জায়গায় বাড়ি, নাম অমুক এবং এ আমার কাছে কাজ করতো, কিন্তু হঠাৎ করে আমি তাকে আমার কোম্পানিতে পাচ্ছি না বা তার এখন কোনো খোঁজ খবর নেই। তো সেই ক্ষেত্রে যখন আপনার নামে একটা মিসিং ডায়েরি পড়ে যাবে কোম্পানি পুলিশ স্টেশনে, তখন কিন্তু আপনার জন্য অনেক বড় একটা অসুবিধা, কারণ পুলিশ কিন্তু আপনাকে খুঁজতে থাকবে। এই কারণে, কারণ আপনি যেহেতু একটা কোম্পানিতে কাজ করছিলেন, হঠাৎ করে সেখান থেকে পালিয়ে গিয়েছেন, সেটা তো আর পুলিশ বা সেই কোম্পানির মালিক জানে না। তারা জানে হয়তো আপনার কোনো বিপদ হয়েছে বা কিছু হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তারা পুলিশের শরণাপন্ন হয় এবং তারা তাদেরকে সব কিছু খুলে বলার পর এখানকার গভর্নমেন্ট থেকে এখানকার যে সিস্টেম আছে সেই সিস্টেম দ্বারা কিন্তু আপনাদেরকে খোঁজা হয়। এবং তারপর যখন আপনি অন্য কোনো কোম্পানিতে কাজ করবেন, সেখানে যদি আপনাকে খুঁজে পায় তখন কিন্তু সেখান থেকে আপনাকে ধরতেও পারে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা যদি Serbia য় এসে যদি আপনাদের ভালো কোনো কোম্পানি পান, অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা যান, কিন্তু কিছু কিছু সিস্টেম যেগুলো আপনাদের করা উচিত অবশ্যই সেটা করবেন। যেমন আপনি নো অবজেকশন লেটার এটা কিন্তু কোম্পানি থেকে অবশ্যই নেন এবং তারপর আপনি কিন্তু বার হতে পারেন, কারণ আপনি যখন অন্য কোনো কোম্পানিতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে। দ্বিতীয় টপিকে আপনাকে বলি যে বর্তমানে সার্বিয়ায় মাইনে কেমন সিস্টেম এবং মাইনে কেমন বাড়ে। দেখেন, আমি আপনাদেরকে বলি, সার্বিয়ায় যখন আপনারা এক বছরের ঊর্ধ্বে কাজ করবেন বা এক বছর কাজ করবেন বা 6 মাস ধরুন একটা কোম্পানিতে টানা কাজ করবেন, কিছু কিছু কোম্পানি আছে যেমন বড় বড় হোটেলগুলো যেগুলো থাকে, বড় হোটেল আছে যে সমস্ত নামকরা হোটেল, সেই সমস্ত হোটেলে যদি আপনি কাজ করেন তাহলে Serbia বছরে প্রায় আপনাদের কিন্তু দুইবার মাইনে বাড়বেই, কারণ সেখানে আপনাকে কিন্তু মাইনের জন্য কিছু বলতে হবে না। অটোমেটিকলির জন্য আপনার 6 মাস যখন কমপ্লিট হবে এবং 6 মাস পর আপনার কিন্তু মাইনেটা দ্বিগুণ হবে, অর্থাৎ বাড়বে। তো সেই ক্ষেত্রে ছোট সেইগুলো বড় বড় রেস্টুরেন্ট বা বড় বড় হোটেলের ক্ষেত্রে হয়, কিন্তু ছোট কোনো রেস্তোরাঁ বা ছোট ছোট কোনো হোটেল বা অন্য কোনো কাজের ক্ষেত্রে সেগুলো অতটা ভালো হয় না। তবে আপনি বছরে একবার মাইনে Serbia কিন্তু পাবেন এক্সট্রা, অর্থাৎ আপনি যখন Serbia এক বছর টানা কাজ করছেন, তারপর Serbia তে থেকে অন্য জায়গায় আপনি যখন যাবেন, ছোট কোনো রেস্তোরাঁ হলে বা ছোট কোনো কাজে আপনি যখন আসবেন সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে বছরে কিন্তু একবারই মাইনে বাড়ে। যেমন ধরুন আপনি যে কোম্পানিতে এসেছিলেন কাজেতে, তো আপনার মাইনে ধরা হয়েছে 900 বা 1000 ইউরো বা 1200, যেরকম আপনার কাজ সেরকম কাজের উপরে মাইনে ধরা হয়েছে। তো আপনি চাইবেন যে খুব ভালো কাজ করছেন বা ভালো কাজ হচ্ছে, তো কোম্পানি আপনাকে হয়তো খুব তাড়াতাড়ি মাইনে বাড়িয়ে দেবে, সেরকম কোনো কিছু না। এই সমস্ত জায়গায় একটু সিস্টেমই আছে, আপনি চাইলে এক বছর কাজ করবেন, তারপর কিন্তু আপনার মাইনে বাড়বে। আপনার মাঝপথে কিন্তু কখনোই মাইনে বাড়ে না। তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে কিন্তু খুব লাকি ম্যান যারা হয় তাদের ক্ষেত্রে কিন্তু মাঝপথে হয়তো মাইনে বাড়তে পারে, সেটা ভুল বশত, আমি বললাম এই না যে আপনাদের বেড়েই যাবে, ভুলবশত হতে পারে। তো সেই ক্ষেত্রে সেটা নির্ভর করে পুরো সম্পূর্ণ নিজের লাক, অর্থাৎ নিজের নসিবের উপর। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে মাইনে কেমনভাবে বছরে কিন্তু এখানে 1 থেকে 2 বার বাড়ে। তো আশা করি এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম সব কিছু আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্স সবসময় খালি থাকে, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি আছি আপনাদেরকে সর্বদা, আমি কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে বেশি কথা বলবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই।